নিজের চোখে না দেখলে এটি অবিশ্বাস্য ব্যাপার। ফেনীর এসএসকে রোডের অবস্থা, এখানে কোমর সমান পানি, পানির প্রচুর স্রোত। আর এখানে আমাদের ছাত্র ভাইয়েরা এই যে দেখতে পাচ্ছেন এদেরকে, এরা গাড়ি আটকে গেলে এগুলোকে সাহায্য করতেছে, গাড়িগুলা যাতে ঠিকঠাক মতো যাইতে পারে। এই যে তারা নিজেরা গাড়িগুলাকে ঠেলে নিয়ে যাচ্ছে। এই ছাত্র ভাইয়েরা প্রচুর সহযোগিতা করতেছে। আমি আমার জীবনে এরকম এত বেশি পানি এটা এসএসকে রোডে আমার যারা পূর্বপুরুষ তারাও দেখেছেন কিনা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি রিক্সায় আছি, আমাদের ড্রাইভারের কোমর সমান পানি। এখানে আমাদের ছাত্র ভাইয়েরা আছে, তারা যথেষ্ট সহযোগিতা। রিক্সাগুলো খুব কষ্টে, অন্য সব গাড়ি বন্ধ, রিক্সাগুলো চলতেছে কোনো অনেক কষ্ট করে। আমি মিজান রোড থেকে মহিপালের উদ্দেশ্যে যাচ্ছি এসএসকে রোডে। এখানে আমরা এখন মোটামুটি এই যে ফায়ার সার্ভিস পার হয়ে এসেছি। একটা গাড়ি আটকে গেছে, দেখতে পাচ্ছেন ছাত্র ভাইরা সাহায্য করছে।
ফুলগাজী পরশুরামের পানিবন্দী মানুষকে উদ্ধারে সেনাবাহিনী এসেছে। তারা স্পিডবোট নিয়ে ফুলগাজী পরশুরামের দিকে রওনা দিচ্ছে। সকলে আশ্বস্ত থাকুন, একটি স্পিডবোট এখানে চালু করা হয়েছে, আরও বেশ কিছু স্পিডবোট কিন্তু তৈরি করা হচ্ছে ফুলগাজী।
Bye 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 please. Bye bye. আরে কপাল, হয়ে গেল রে। বাস্তব না, বাস্তব লাইভ। এখন কি খুশি হয় দেখছো, সব ফাঁকা হয়ে গেছে, সব ফাঁকা, সব ফাঁকা, সব ফাঁকা।